আজ আমার একমাত্র মেয়ে তিলোত্তমাকে আমি লেখাপড়া শিখে ডাক্তারি পাশ করেছি অনেক কষ্ট করে। তার একমাত্র মেয়ের তিলোত্তমার বিয়ে কেমন ভাবে মেয়েটা বিদায় দেবো, আমার অন্তরটা কেঁপে যাচ্ছে। আরে সাহেব, আরে কৌশিক, আরে সত্য, আরে গৌরাঙ্গ, আরে বাবা কি বলি শোন না, আরে গেটের সামনে লাইটটি অফ হয়ে গেছে, আরে ইলেকট্রিক ম্যানকে ডেকে বল আরে লাইটটি জ্বালিয়ে দিতে। ছেলেগুলো সময় মতো হাতে কাছে পাওয়া যায় না, আমি একা মানুষ কখন যে কোন কাজটা করবো আমি ভেবেই উঠতে পারছি না। এত রাতে কে ফোন করে বলুন তো?
Hello hello hello, doctor দিদিমণি আছে?
hello না, ডাক্তার দিদিমণি আমার বাবা বলছে।
একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
আচ্ছা আপনি কোত্থেকে করছেন বলবেন?
আমি হসপিটাল থেকে বলছি, আমার ছেলেটার না খুব শরীর খারাপ, একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
না না, অত বড় হসপিটাল, আমার মেয়ে ছাড়া কি কোনো ডাক্তার নেই? তাছাড়া আজকে আমার মেয়ের বিয়ে, ও কোনো মতেই হসপিটালে যেতে পারবে না। আপনি ফোনটা রাখুন বলছি, আপনি শুনতে পাচ্ছেন না? আরে ফোনটা রাখুন বলছি।
বাপি, কার ফোন ছিল বাপি?
ওরে মা তিলোত্তমা, ওই হসপিটাল থেকে কোনো গার্ডিয়ান ফোন করেছে।
হসপিটালতে ফোন করছে?
হ্যাঁ মা, দেখ মা, দেখ দেখ।
দেখি ফোনটা আমাকে দাও। হ্যাঁ দেখছি আমি, দাও। হ্যালো, হ্যাঁ কি বলছেন? কি হয়েছে? আপনার ছেলে খুব বাড়াবাড়ি? আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবেন না, কথাটা আগে শুনুন। আউটডোরে যান, ওখানে ডাক্তারবাবু আছে। কি হয়েছে? আউটডোরে কোনো ডাক্তার নেই? আর কি বলছেন কি? যে সমস্ত ডাক্তার কাছে ফোন করছো, হ্যালো বলে মোবাইল সুইচ অফ করে দিচ্ছে, ও নো কিছুতেই হতে পারে না। আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। হ্যাঁ হ্যাঁ ফোনটা রাখুন, ঠিক আছে দেখছি কি করা যায়।
ওরে মা তিলোত্তমা, আর তুই কোথায় যাবি? আর 2 ঘন্টা পর তোর বিয়ের পিঁড়িতে বসতে হবে, আর তুই চলে যাবিস বলছিস?
বাপি, এই বিয়েটা নয় আমি 2 ঘন্টা পরে করব, কিন্তু এই বিয়েটা করতে গিয়ে ওই বাচ্চাটা যদি জীবন চলে যায়, ওর বাবা মার কাছে সারা জীবনের মতো আমি ঋণী হয়ে থাকবো বাপি। তাছাড়া তোমরা আমাকে কষ্ট করে লেখাপড়ায় শিখিয়েছো, ডাক্তারি পাশ করিয়েছো সাধারণ মানুষ সেবা করার জন্য। বাপি তুমি আমাকে আশীর্বাদ করো, সারা জীবন যেন মানুষের পরিষেবা আমি দিতে পারি।
ওরে মা তিলোত্তমা, আমি তোকে আশীর্বাদ করি, তোর কর্তব্য থেকে কোনো তুই পিছু পা হোস রে মা, পিছু পা হোস নেই।
ঠিক আছে বাপি, সামনে রাস্তাটা খুব অন্ধকার, তুমি আমাকে একটু আগিয়ে দেবে বাপি?
ঠিক আছে মা, তুই এগিয়ে চল, তারপরে আমি আসছি।
ঠিক আছে।
ওরে সাহেব, আরে কৌশিক, আরে গুরুপদ, এই সত্য, আরে কি বলি শোন না, আরে বরযাত্রী গ্রামের মানুষ যারা এসছে ওদের সময় মতো ক্যাটারিংকে বলে ওদের খাবারের সুব্যবস্থাটা করে দিস. 12টা 20 লগ্ন, 11টা 20-র মধ্যে বরের গাড়ি ঢুকে যাবে। আরে বরটাকে নামিয়ে নিস, আমি দিদিমণিকে আগে দিয়ে এখনই আসছি।
I mean MBBS gynaecologist doctor Ratan Ghosh. আজ 30 বছর সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি করছি, আমার মুখের উপরে কথা বলার মতো কেউ নেই। আর 3 দিনের তিলোত্তমা দু কলম লেখাপড়া শিখে আমার উপরে টক্কর।
ডাক্তার বাবু, ওই শালি তিলোত্তমা এই সঞ্জয় ঘোষের গালে থাপ্পড় মেরেছে, সেই থাপ্পড়ের আওয়াজ আজও কানে ভাসে। আরে ডাক্তার বাবু, আপনার চিন্তা কিসের? আপনার মাথার উপরে বড় বড় নেতা মন্ত্রীর হাত আছে। ওই শালি তিলোত্তমার ডানাটা ছিঁড়ে ফেলে দাও।
আর সঞ্জয়, আমার মাথা ঠিক নেই, ওই শালিকে এমন জায়গায় কাটবো সেলাই করার সুতো খুঁজে পাবে না। এই দেখ কখন কোথায় কিভাবে আসে ঠিক মতো নজর রাখ।
আরে স্যার, আপনি তো চিন্তা করছেন কেন? এই মাত্র হসপিটাল থেকে কোনো এক গার্ডিয়ান ফোন করেছিল, তিলোত্তমা ম্যাডাম এসে পড়লো বলে কথা।
আর আমি হসপিটালের সামনে চলে এসেছি, আপনার বাচ্চা কোথায় আছে? ও 3 নম্বর রুমে। ঠিক আছে, কান্নাকাটি করবেন, একমাত্র ঈশ্বরকে ডাকুন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখুন, আমাকে ভিতরে আসতে দিন। হ্যাঁ ফোনটা রাখুন, আমাকে ভিতরে আসতে দিন। এ কি স্যার, আপনি হসপিটাল থাকতে একটা রুগী যন্ত্রণা ছটফট করছে, তাকে না চিকিৎসা করে আপনি এখানে ফুর্তি করছেন, আপনার লজ্জা করে না?
রুগীর চিকিৎসা পরে হবে, আগে তোমার চিকিৎসাটা করি।
Mind your language, মুখ সামলে কথা বলবেন স্যার। ঠিক আছে, রুগীটা আগে সুস্থ করে আসি, তারপর আপনার 2 নম্বরই কুকীর্তি কথাবার্তা সমস্ত জুনিয়র সিনিয়র ডাক্তার কাছে ফাঁস করে দেবো।
এই তিলোত্তমা, মোরার পালক গজিয়েছে।
What do you mean? মরার পালক আমার গজায়নি স্যার। বিয়ের পিড়িতে যখন উঠে আসতে পেরেছি, আপনাকে আর আপনাদেরকেও ওই কেওড়াতলা শ্মশানে নিয়ে যেতেই পারবো।
আরে সঞ্জয় কি বলছে শোন।
এই তুই আমার বান্ধবী না, তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
বান্ধবী।
ভালো হবে না বলছি।
ওই শালি!
এই ইডিয়ট, মুখ সামলে কথা বল। এই ছাড় বলছি। এ কি স্যার, এ কি করছেন? আমার এত বড় সর্বনাশ করবে না স্যার, আমার জীবনকে ভিক্ষা দিন স্যার, আমাকে বাঁচতে দিন।
সঞ্জয়, দেরি করিস না, কুইক কুইক।
ডাক্তার বাবু, এই সাড়ে তিলক সঞ্জয় ঘোষের গালে থাপ্পড় মেরেছে। এর এমন হাল করব, এই সমাজের মালিক থাকলে সিঁড়ে উঠবে সিঁড়ে।
সঞ্জয়, প্রমাণ লুটপাট করার জন্য সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেল। আর এখানে বেশিক্ষণ থাকা নিরাপত্তা নয়। চল চল চল, এখান থেকে চলে যাই।
पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ। हाँ पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ।
তোর বারবার বলেছি না আমার গায়ে হাত দিয়ে কথা বলবি না।
এই সঞ্জয় ঘোষের গায়ে হাত দেওয়া কি ভয়ঙ্কর তুই জানিস না? জানিস তো এই সারা সঞ্জয় ঘোষ তোদের মতন মেয়েদের নিয়ে ফুর্তি করে না ফুর্তি করে। জানিস তো আমার কটা বিয়ে? 5টা।
শালা আমি এমন লাতখরের মাল, বিয়ে করলাম, ফুলশয্যা করলাম।
ফুল সহ্য করার পরে তাদের আউট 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 করে দে।
বল, তিলক তোমাকে কেন মেরেছিস?
তোকে বলবো না, না।
বলবি না, বলবি না।
এই সঞ্জয় ঘোষের গায়ে হাত দেওয়া কি ভয়ঙ্কর তুই জানিস না? তোর আমার হাল করবো। এই লোক সমাজে দেখলে সালা সিঁড়ে উঠবে রে।
এই এই আমার গায়ে হাত দিবি না, খুব খারাপ হয়ে যায় বলছি। বারবার আমি বলছি আমার গায়ে হাত দিবি না। এই ছাড় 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 ছাড়।
এই শালা, তুই মেয়ে নয়, তুই একটা বেটা ছেলে। কে তুই?
ভগবান,
ভগবান!
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান। বল বল বল, তিলক তোমাকে কেন মেরেছিস?
তোকে বলবো না, না।
আবার বলছি বলবি না, বলবি না।
শালা, সামান্য একটা মেয়ের তরে তোর যে দরদুল্লা পড়ছে, ওই মেয়েটি তোর কে হারাই?
সে আমায় ছোট বোন বড় আদরে ছোট বোন, সে আমায় ছোট বোন বড় আদরে ছোট বোন। প্রতিদিন আমাকে বলতো দাদা, ডাক্তারি পাশ করে করব সেবা। অভাবের তাড়নায় পেত না খেতে, তবু সে প্রতিদিন পড়তো যেতে। হাত দিলে রোগী সে সুস্থ হতো, প্রণাম করত কত জ্ঞানী গুণীজন। সে আমায় ছোট বোন বড় আদরে ছোট বোন, সে আমায় ছোট বোন বড় আদরে ছোট বোন।
এ বাবা, সত্যি কথা বলছি, তার বোনকে আমি মারিনি।
মারিসনি?
মারতে খেয়ে বলছি
এই বল, আমার বোন কি দোষ করেছিল?
আমি মারিনি।
মারিসনি?
না, আমি মেরেছি, মেরেছি তোর বোনকে।
মারিস। সত্যি বলছিস?
সত্যি কথা বলছি।
তাহলে শোন, আর একটা যদি সত্যি কথা বলিস তাহলে তোকে আমি চিরজীবনের মতো ছেড়ে দেবো।
বল, কি সত্যি কথা বলতে হবে?
বলবি?
হ্যাঁ।
তাহলে ভিতরে চল। বল, ডাক্তার রতন ঘোষ কোথায়?
কে?
ডাক্তার রতন ঘোষ যা
আমি জানি না, আমি জানি না, আমি জানি জানি জানি।
কোথায় আছে বল।
ডাক্তার রতন ঘোষ পাকিস্তানে গোপীনাথ মন্দিরে পান্ডা সেজে লুকিয়ে আছে।
হ্যাঁ, সত্যি বলছিস?
আমি সত্যি কথা বলেছি, এবার আমার ছেড়ে দে।
ঠিক আছে, হ্যাঁ দেবো, কিন্তু আমার বোনের জন্য হাজার হাজার বোন মাঠে বসে গিয়েছে, প্রত্যেকটা দাদা ভাই চতুর্দিকে ঘিরে ফেলেছে।
আহ আহ হ্যাঁ হ্যাঁ
ওরা কিভাবে জানতে পেরেছে তুই এই ভিতরে আছিস? তোকে যদি ওরা ধরতে পারে না, কুকুরের মতো ছিঁড়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
তোকে এখানে রাখলে হবে না, এখান থেকে পাচার করে দিতে হবে।
তাহলে কোথায় যাব? কোথায় যাব?
কোথায় পাঠানো যায় বলতো? হ্যাঁ, তুই এক কাজ কর, তুই বাংলাদেশে পালিয়ে যা।
বাংলাদেশে কিভাবে যাব?
কেন? শেখ হাসিনা বাংলাদেশে পালিয়ে আসেনি?
তার হেলিকপ্টার ব্যবস্থা করে দিয়েছে।
তোর দেবো।
দিবি? দে বাবা, দে দে।
তাহলে রক্তগুলো মুছে ফেল, ড্রেসটা চেঞ্জ করে নে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শালা
বড্ড বুক
ওর বোনকে আমি ভোগ করেছি,
ভোগ করার পরে
আউট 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 করে দিয়েছে। আরে শালাকে
কথার চালেই এমন টুপি পরিয়েছি, আমাকে ছেড়ে দিচ্ছে।
দে দে বাবা, ছেড়ে দে।
চলে যাবি?
হ্যাঁ।
কিছু খাবি না?
হ্যাঁ, আজ এক সপ্তাহ হলো
সালা মদ আর মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করেছি, পেটে কিছুই পড়েনি।
বাবা খেতে দিবি?
দে।
হা কর।
আমি হাঁ করলে তুই খাওয়াবি?
আমি তো নিজের হাতে খাইয়ে দেবো।
এই যে বলে ভগবান, শালা নিজে
হাতে আবার খাইয়ে দেবে।
শালা বড্ড বোকা।
ওর বোনকে আমি ভোগ করেছি,
আর ও শালা আমার নিজে হাতে খাইয়ে দেবে। এ বাবা দে।
হা কর। বমি করবি না?
না।
দিই তাহলে খেয়ে নে। এই খেয়ে নে, এই দিলাম।
সঞ্জয় বই বাড়িতে আছো? আরে আমি থানা থেকে আসছি। আরে সঞ্জয় বই বাড়িতে আছো? ও মাই গড, আমি যাকে খুঁজছি সঞ্জয় বইয়ের মার্ডার হয়েছে। আরে সঞ্জয়, আরে সত্যি করে বল, কে কে তোকে মেরেছে? আরে আমি এসে বিপদ বলছি, নির্ভয় বল।
দাদা
ও মাই গড, ভগবান ভগবান ভগবান, একটাই নাম ভেসে আসছে। আমার ডিপার্টমেন্টে এমন কোনো অফিসার নেই যে পুলিশের টাকায় ফাঁকি দিয়ে একের পর এক মার্ডার করে যাচ্ছে। কে সেই ছদ্মবেশী ভগবান? আমাকে জানতেই হবে, আমাকে বুঝতেই হবে কে কে সেই ভগবান। My name is
mister শিবিব।
এই শহর থেকে আজ থেকে দুর্নীতি করে বসে। হ্যালো, হ্যাঁ স্যার, সঞ্জয় বোসকে পাওয়া গেছে। কিছুক্ষণ আগে সঞ্জয় বোস নিজের বাড়িতে মার্ডার হয়েছে। এই স্যার, আপনি পোস্টমর্টমের ব্যবস্থা করুন, আমি লাশ নিয়ে থানায় আসছি। হ্যাঁ স্যার, আমি এখনই থানায় ফিরছি।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস প্রিয়া করো। হে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ আমি রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ আমি রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ আমি রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস প্রিয়া করো। হে রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস প্রিয়া করো।
আমার প্রসাদ ভক্ষণ করছিস? বল কে তুই?
তার আগে তুই কে বল?
আমি গোপীনাথ মন্দিরের পণ্ডা।
না, তুই পান্ডানোস, তুই ধর্ষণকারী ক্রিমিনাল ডাক্তার রতন ঘোষ।
না, আমি রতন ঘোষ নই। আমি রতন ঘোষ, তুই জানলি কি করে? সত্যি কথা বল, তুই কে?
ভগবান।
ভগবান?
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান।
তার মানে তুমি তিলোত্তমার দাদা? আমি কিচ্ছু করিনি দাদা, আমি কিচ্ছু করিনি, আমায় ছেড়ে দাও, আমি পালাবো, আমি পালাবো, আমি। ভগবান দাদা, ভগবান দাদা, তুমি আমায় বাঁচতে দাও ভগবান দাদা, তুমি আমায় মেরো না ভগবান দাদা, তুমি যা চাইবে আমি সব তোমায় দিয়ে দেবো, তুমি আমার প্রাণ ভিক্ষা দাও ভগবান দাদা।
ঠিক এইভাবে আমার বোন তোদের কাছে দুহাত পেতে প্রাণ ভিক্ষে চেয়েছিল, তোরা দিসনি। তার হিংসা কুত্তার মতো সবাই মিলে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস। পোস্টমর্টমে 115টা ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে। আমার বোনকে যেভাবে যন্ত্রণা দিয়ে মেরেছিস, ঠিক সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
আমায় তুমি মেরো না ভগবান দাদা, আমায় তুমি মেরো না, তুমি আমায় প্রাণ ভিক্ষা দাও ভগবান দাদা, তুমি যা চাইবে আমি সব তোমায় দিয়ে দেবো। না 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 ভগবান দাদা, আমায় মেরো না, না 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 ভগবান দাদা, না।
যেভাবে আমার বোনকে যন্ত্রণা দিয়ে মেরেছিস, ঠিক সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান, প্রশাসন থাকতে আইন নিজের তুলে নিলে ভগবান।
আইন? কোন আইনের কথা বলছেন? যে আইন একটা নারী নিরাপত্তা দিতে পারে না, যে আইনের সম্মুখে একটা অসহায় নারী ধর্ষণ প্রকাশ্যে দিবালোকে, আপনারা জানতে পেরেও চুপ করে বসেছিলেন।
আমার বোনের জীবন বাঁচাতে যাননি, আর এইবার আমার বেলা ছুটে এসেছেন স্যার, আর সেই আইন মানার কথা বলছেন। বাহ, চমৎকার চমৎকার স্যার।
ভগবান, তোমার কথাটা সত্য, কিন্তু আইনের কাছে আমাদের হাত দুটি বাঁধা রয়েছে। দুষ্কৃতীরা চোখের সামনে অন্যায় করে ঘুরে বেড়াচ্ছে, পকেটে পিস্তল থাকতে আমরা শুট করতে পারছি না, কারণ এই সমস্ত বড় বড় পলিটিক্যাল নেতাদের জন্য। আজ আমার করার কিছু নেই ভগবান, এই খুনের অপরাধে আমি তোমাকে গ্রেপ্তার করলাম। Your under arrest ভগবান, পালাবার চেষ্টা করবেন না।
জানেন তো স্যার, আমার বোনের কত স্বপ্ন ছিল, সে লেখাপড়া শিখে 10 জন আর একজন হবে, ডাক্তারি পাশ করে অসহায় মানুষকে সেবা করবে, কিন্তু এই কুত্তার বাচ্চারা তাকে বাঁচতে দিল না। জানেন তো দাদা ভাইরা, আমার বোনের লেখাপড়া শেখার জন্য বাবা মা রাস্তায় রাস্তায় ভিক্ষে পর্যন্ত করেছে, তাতেও কোলাইনি। আমার একটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে। আমার বোনের স্বপ্ন পূরণ করার জন্য ভালো কিডনিটাও বেচে দিলাম। তথাপি আমার বোনের মৃত্যুর প্রতিবাদ করতে এসে আজ আমি জেলে চলে যাচ্ছি, এতে আমার মনে কোনো দুঃখ নেই। তবে যাওয়ার সময় প্রত্যেকটা দাদা ভাইকে বলে যাব, আমার একটা বোন চলে গিয়েছে, কিন্তু এখনো হাজার হাজার অসহায় বোন মায়ের কোলে বসে আছে। ওদের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমরা নিও ভাই। জানি না আমি আর কতদিন বাঁচব, তাই যাওয়ার সময় সবাইকে বলে যাচ্ছি আমি চলে, বন্দে কোয়াচো যত ভাই, শেষে প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই।
যাচ্ছি আমি চলে, বন্দে আছো যত ভাই, শেষে প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই। আমাকে ধরে আদালতের বিচারে যদি আমার দেয় ফাঁসি, বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। এই ভাইয়ের হাতে বাঁধো রাখি, এই ভাইয়ের হাতে বাঁধো রাখি।
নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী ও আয়োজক কমিটিকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দি সেভেন স্টার গাজন সংস্থার গাজন গান এখানেই সমাপ্ত করলাম।